ইতিহাসের নিকৃষ্ট খুনি সেই ফ্যাসিস্ট হাসিনার আমলে বিগত ষোলো বছরে সন্ত্রাসী ছাত্রলীগ কর্তৃক বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয়েছিল, সেই প্রত্যেকটি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচারের দাবিতে এবং বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনার এনেবলার দোসর যারা ছিলেন তাদের সবাইকে তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম জাভেদ, বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, বিপ্লবী যুগ্ম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালম, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, Dhaka college, Tejgaon college, Titumir college, কবি সরকারি কবি নজরুল কলেজ সহ আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে কেন এখানে উপস্থিত হয়েছে? আমরা কোনো ভাববাদী বা কোনো পালনবাদী কথা বলার জন্য এখানে উপস্থিত হয়নি। আমরা কোন ধরনের তাত্ত্বিক তত্ত্ব কবজানোর জন্য এখানে উপস্থিত হয়নি। আমাদেরকে পরিস্থিতি এখানে উপস্থিত হতে বাধ্য করেছে। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কর্মঘরে কিছু শব্দ প্রবেশ করানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি বিগত ষোলো বছর ধরে যে ছাত্রলীগের সন্ত্রাসীরা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল, সেই সন্ত্রাসীরা এখনো নানা মোড়কে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুগণ, আমরা এই বিগত সতেরো ষোলো সতেরো বছরে এই বাংলাদেশ জাতীয় বাংলাদেশ ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠন রয়েছে, তারা ভোরে যেমন শহীদ আবরারকে শহীদ করেছিল, ঠিক তেমনি করে দু হাজার এগারো সালের উনিশ অক্টোবর ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজে পিটিয়ে হত্যা করেছিল ছাত্রদল কর্মী আবিদুর রহমানকে। বন্ধুগণ, দুই হাজার এগারো সালের উনিশ অক্টোবর আবিদুর রহমানকে প্রথমে ছাত্র সংসদের কক্ষে নিয়ে গিয়ে এক দফা পিটিয়েছে, দ্বিতীয়বারে ক্যান্টিনের সামনে পিটিয়েছে, তৃতীয়বারে এই ছাত্রলীগের রুমে নিয়ে গিয়ে তৃতীয়বার তাকে পিটিয়ে।
তাকে মারাত্মকভাবে আহত করার পরে দুই দিন পরে তিনি আইসিইউতে থেকে শহীদ শাহাদাত বরণ করেছিলেন। বন্ধুগণ, তার অপরাধ ছিল তিনি শুধু ছাত্র দল করতেন, এটি অপরাধ। ঠিক তেমনি করে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা এমসি করেছে, আপনারা দেখেছেন এমসি করেছে সামনে সামনে স্ত্রীকে তারা দর্শন করেছিল। বন্ধুগণ, আপনারা এটাও দেখেছেন ছাত্রলীগের যেসব নারী নেত্রী ছিল তারা তারাও ছাত্রলীগের অন্যান্য নেতার চেয়ে কম যাননি। বন্ধুগণ, তারা ইসলাম, আমরা দেখতে পেয়েছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নারী নেত্রীরাও সাধারণ নারীদের, সাধারণ নারী শিক্ষার্থীদের কি পরিমাণ হেনস্থা করেছিল সেটা আপনারা সবাই অবগত রয়েছেন। দীর্ঘ ষোলো বছরে তারা যে মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করেছিল বিগত জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের সময়, ঠিক তেমনি করে সেই কায়দায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালিয়েছিল এই ছাত্রলীগ। এবং এই ছাত্রলীগ যখন সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন চালায় তখন সেখানকার সংশ্লিষ্ট প্রশাসন এই ছাত্রলীগকে মদত দিয়েছিল। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, আমার বিগত বক্তা ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক শ্যামল আলম বলেছেন, একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তিকে কুসুম কুসুম প্রেম করছেন। আপনাদেরকে হুঁশিয়ারি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, সেই জারুল গাছ কিন্তু উঠতে গিয়েছে, জারুল ফুলের এখন দেখা যাচ্ছে না। ঠিক তেমনি করে এই একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তিরা নতুন করে আপনি যতই প্রেম করুন না কেন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের জাতীয়তাবাদী ছাত্রদল যদি সাধারণ শিক্ষার্থীদের এদের বিরুদ্ধে গিয়ে কোন ধরনের কাজকর্ম আপনারা করার চেষ্টা করেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে ইতিহাসের আস্থা করে বিক্ষিপ্ত করবে। পরিশেষে আমি আবার বলতে চাই, আমাদের বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আমাদের দুই হাজারের অধিক ভাইরা শহীদ হয়েছেন। বিগত ষোলো বছরে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ছাত্রলীগকে কর্তৃক অনেক সহযোদ্ধা, অনেক সাধারণ শিক্ষার্থী শাহাদাত বরণ করেছেন। অনেকের কবরে তাদের হাড় পড়ে পচে গেছে, কবরে তাদের বাস ঝাড় হয়ে গিয়েছে। কিন্তু এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাদের যারা এই আমার ভাইদেরকে খুন করেছিল সেই সব খুনি ছাত্রলীগের লোকজন উন্মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আজকে তাই বাংলাদেশ।
জাতীয়তাবাদী ছাত্র দলের দায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই শিক্ষা প্রতিষ্ঠানে যেসব ছাত্রলীগ নানা ধরনের হামলা করেছে, আমি প্রত্যেকটি হামলার বিচার হতে হবে, হতে হবে, হতে হবে। বিচার নিশ্চিত না করা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে সজাগ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে যারা ধ্বংস করেছে এবং দেশের গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীরা যে খুনি সংগঠন ছাত্রলীগের হাতে নির্মম নির্যাতনের শিকার হয়েছিল, সেই খুনি সংগঠন ছাত্রলীগ ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে। কিন্তু আমরা দেখলাম সেই খুনি সংগঠন ছাত্রলীগকে শুধুমাত্র নিষিদ্ধই করা হয়েছে, এখনো পর্যন্ত ছাত্রলীগের কোন শীর্ষ সন্ত্রাসীকে এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। শুধুমাত্র শীর্ষ সন্ত্রাসী নয়, বরং বাংলাদেশের চতুর্থটি জেলায় ছাত্রলীগের যে সকল শীর্ষ সন্ত্রাসী রয়েছে তারা সবাই ঢাকায় অবস্থান করছে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে সেই সকল সন্ত্রাসীরা এখনো পর্যন্ত ঢাকার বিভিন্ন রাস্তায় তারা আলাপ আলোচনা করছে, ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অতি দ্রুত সময়ে সেই খুনি সংগঠন ছাত্রলীগের প্রত্যেকটি নেতা।